জাগ্রত মা ভবানীর মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। রোহতাসের সাসারাম থেকে তুতলা ভবানীর মন্দির তিরিশ কিলোমিটারের মধ্যে। রোহতাস জেলার তিলৌথু প্রখণ্ডের অন্তর্গত কৈমুর পাহাড়ের কোলে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে মা তুতলা ভবানীর মন্দির। জায়গাটি কৈমুর বন্যপ্রাণীর অভয়ারণ্যের অন্তর্গত। উত্তর পশ্চিম ও দক্ষিণ পূর্ব দিকে দুটি বড় পাহাড় অর্ধচন্দ্রাকারে দাঁড়িয়ে আছে। এখানে দুটি পাহাড়ের মাঝে এক মাইল বিস্তৃত উপত্যকায় বয়ে চলেছে পাহাড়ি নদী কাছুয়ার। তারই জল দুটি পাহাড়ের সন্ধিস্থল থেকে ঝরে পড়ে সৃষ্টি করেছে এক জলপ্রপাত, যেখানে জলপ্রপাত ঠিক তার নিচেই মায়ের মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটিতে খরবার রাজাদের অবদান আছে। এখানে দুটি শিলালেখ থেকে দেখতে পাওয়া যায়। প্রথমটি অষ্টম শতাব্দীর সারদা লিপিতে লেখা, যা আজও অপঠিত। দ্বিতীয় শিলাদেশ দ্বাদশ শতাব্দীর, যা রাজা বীরপ্রতাপ ধবলদেব এখানে মূর্তি প্রতিষ্ঠার সময় লাগিয়েছিল। এই শিলালেখ থেকে পরিষ্কার জানা যাচ্ছে রাজা ধবলদেব সপরিবারে এখানে এসে এগারোশো আটান্ন খ্রিস্টাব্দের উনিশে এপ্রিল শনিবার দিন দেবীর মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন। অষ্টম শতাব্দীতে স্থাপিত আরও এক প্রাচীন এক মূর্তি এই মন্দিরে উপস্থিত, যা ভগ্ন অবস্থায় বর্তমান। এই মূর্তির সঠিক ইতিহাস কিছু জানা যায়নি। চোদ্দোই সেপ্টেম্বর আঠেরোশো বারো খ্রিস্টাব্দে প্রসিদ্ধ উদ্ভিদ ও প্রত্নতাত্ত্বিকবিদ ফ্রান্সিস বুকানন এখানে জরিপের কাজে আসেন, যা ওনার যাত্রা বিবরণে উল্লেখ পাওয়া যায়। এই শক্তিস্থলের বর্ণনা মার্কেন্ডের পুরাণে পাওয়া যায়, যেখানে মা সোনাক্ষী দেবীরূপে উল্লেখিত। এই স্থানটি একটি সতীপীঠ। বলা হয় সতীর দক্ষিণ নিতম্ব এখানে পতিত হয়েছিল। জলের ছিটায় ভেজা মন্দিরে অনেকগুলি সিঁড়ি ভেঙে এই মন্দিরে পৌঁছতে হয়। পাহাড়ের গায়ে ছোট্ট মন্দির, গর্ভগৃহে স্থাপিত সিঁদুর চর্চিত মায়ের শিলামূর্তি বাইরে থেকে দেখতে পাওয়া যায়। দেবী মূর্তি অষ্টভুজ মহিষাসুর মর্দিনী। মন্দিরের সামনের চত্বর রেলিং দিয়ে ঘেরা, তাতে বাঁধা অসংখ্য লাল কাপড়, যাকে এখানে চুনরি বলা হয়। অনেক নিচে এক কুণ্ড, মন্দিরের ঠিক পাশ দিয়ে নেমে যাওয়া জলপ্রপাতের জল সগর্জনে ঝরে পড়ছে। এই ধামে শ্রাবণ মাসে আদ্রা নক্ষত্রে এবং নবরাত্রিতে প্রচুর ভিড় হয় ভক্তদের। ভক্তরা তাদের মনস্কামনা পূরণ হলে মায়ের চরণে বলির পাঠা উৎসর্গ করেন। মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে দুটি জনশ্রুতি। এই মন্দিরে কেউ অসৎ বা নোংরা চিন্তাভাবনা নিয়ে এলে মা তাকে দণ্ডিত করেন। মায়ের অনুচর এখানকার ভ্রমরদের বিষাক্ত কামড় সহ্য করতে হয় তাদের।
আরেক জনশ্রুতি অনুসারে মায়ের মন্দিরের ঠিক ওপরে পাহাড়ের ধার থেকে নিচে অমৃত বিন্দু ঝরে পড়ে। ভাগ্যবান ও ভাগ্যবতী ভক্তরাই তার আস্বাদন করতে পারেন। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, এছাড়া ড্রাই ফ্রুটস নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।